আরে বুবু আমার মক্কা গিয়ে উমরা পালন করেন, আবার বুবু দিল্লি গিয়ে তিলক পরে ঘোরে। বুবু আমার মক্কা গিয়ে উমরা পালন করেন, আবার বুবু দিল্লি গিয়ে তিলক পরে ঘোরেন। কোন ধর্মের মানুষ বুবু বুঝতে পারে না তো কবু, ধর্ম নিয়ে ব্যবসা করো বুবু তোমায় চিনি। বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি রে, বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি, বুবু তো নয় তিনি, বুবু তো নয় তিনি। আরে বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান, দেশটাকে তাবেদার করতে সকল চেষ্টা চালান। বুবু আমার বিদেশ গিয়ে দেশের বারো বাজান, দেশটাকে তাবেদার করতে সকল চেষ্টা চালান। কোন ধর্মের মানুষ বুবু বুঝতে পারে না তো কবু, ধর্ম নিয়ে ব্যবসা করো বুবু তোমায় চিনি। বুবু তো নয় তিনি আস্ত একটা বুবু তো নয় তিনি আস্ত একটা ডাইনি।
ডাইনি রে,